কেউ যে না মনের ব্যথা আমি ভালো নাই। প্রেমের মাঝে ব্যথা ব্যাথহায়গে বুঝি নাইও যে না মনের ব্যথা আমি ভালো নাই প্রেমের মাঝে ব্যথা ব্যাথহায়গে বুঝি নাই আমি জানতাম যদি অন্যের সাথে বাঁধবি সুখের ঘর আমি করতাম না রে আপন তোরে কইরা পর জানতাম যদি অন্যের সাথে বাঁধবি সুখের ঘর আমি করতাম না রে আপন তোরে কইরা রাখতাম আমি করতাম না রে আপন তোরে কইরা রাখতাম পর আমার স্বপ্ন দেখাইয়া কারবা সরে ঘুমা বারে বারে বইলা সিনি শুধু আমার চা আমারে স্বপ্ন দেখাইয়া কারবা সরে গুমা বারে বারে বইলা সিনি শুধু আমার চা ওরে টাকা লাইয়া সুখে আছি টাকা হিসাব তোর দেখবি একদিন খুব বড়ই থাকবি না যজ্ঞর ওরে টাকা লইয়া সুকে আছি টাকা রে সব তোর দেখবি একদিন খুব বড় হই মুখাইবো না যজ্ঞ বুঝলাম মনেতে কয়জন দিবি ঠাই তোরে আমি দোষ দেব তুই তো কপালে নাই আমি বুঝলাম না কয়ন মিঠাই তোরে আমি দোষ দেবকে তুই তো পালে নাই লাগিয়া মায়া লাগে কান্দে রে ரே தோரை போயரா ரே கயரா